সে প্রায় ১০০ বছর আগের কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও দেখেনি বিশ্ব, আর পরমাণু বোমা তখনও ভবিষ্যতের গর্ভে। শুধুমাত্র ফিজিক্স দিয়ে যে বিশ্ব সৃষ্টির রহস্য ভেদ করা যাচ্ছে না, তখন তা বুঝতে পারছিলেন বিজ্ঞানী নিলস বোর। পদার্থের অণু-পরমাণুর মধ্যে যে অমিত শক্তি লুকিয়ে আছে তা বুঝতে পারছিলেন নোবেলজয়ী এই ইহুদি বিজ্ঞানী। বিজ্ঞানী নিলস বোর এবং পদার্থবিদ ম্যাক্স প্ল্যাঙ্ক সর্বপ্রথম বুঝতে পারেন পদার্থের আচরণ এবং প্রকৃতি ব্যাখ্যা করতে পারে কোয়ান্টাম থিওরি। তাই বিজ্ঞানী নিলস বোর এবং পদার্থবিদ ম্যাক্স প্ল্যাঙ্ককে আধুনিক কোয়ান্টাম থিওরির জনক বলা হয়। দুই বিজ্ঞানী কোয়ান্টাম ফিজিক্সের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোয়ান্টাম থিওরির তৃতীয় প্রতিষ্ঠাতা বলা হয় আইনস্টাইনকে। আইনস্টাইন আলোক তড়িৎ প্রভাবের তত্ত্বে আলোকে আবার কোয়ান্টা দিয়ে ব্যাখ্যা করেন। এই গবেষণার জন্য ১৯২১ সালে নোবেল প্রাইজ পান আইনস্টাইন। বিজ্ঞানী নিলস বোর বলেছিলেন, আলো কণা এবং তরঙ্গ দুটোই, কিন্তু একটার ধর্ম দেখলে অন্যটা দেখা যায় না। এই যে কণার তরঙ্গ ধর্ম আছে এবং একটা দেখলে অন্যটা দেখা যাবে না, এইটি কোয়ান্টামের মূল প্রহেলিকা। বাংলায় কোয়ান্টাম ফিজিক্সের জনক বলা হয় বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে। আচার্য জগদীশচন্দ্র বসু এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের এই ছাত্রটির নাম কিন্তু আইনস্টাইনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রিডার কৃষ্ণবস্তু বা ব্ল্যাক হোলের সন্ধান পান। সত্যেন বোস প্ল্যাঙ্কের কোয়ান্টাম তেজস্ক্রিয়তা নীতির উপর ৪ পাতার একটি লেখা লিখে পাঠিয়ে দিলেন তৎকালীন খ্যাতনামা পদার্থবিজ্ঞানের জার্নাল ফিলোসফিক্যাল ম্যাগাজিনে। কিন্তু সম্পাদক মণ্ডলী তার লেখাটি বাতিল করে দিলে হার না মানা সত্যেন্দ্রনাথ লেখাটি পাঠিয়ে দিলেন বিজ্ঞানী আইনস্টাইনের কাছে। আইনস্টাইনের তখন জগৎ জোড়া নাম। আইনস্টাইন বুঝলেন বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর কদর। ১৯২৪ সালের ৪ জুন বোসকে চিঠি লিখে তার কাজের স্বীকৃতি জানালেন বিশ্বখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন। পদার্থের অণু পরমাণুর চরিত্র উন্মোচনের পর বিজ্ঞানীরা এখন মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য নিচ্ছেন কোয়ান্টাম ফিজিক্সের। কোয়ান্টাম ফিজিক্সের আরও নতুন নতুন শাখা প্রশাখা নিয়ে গবেষণা চলছে সারা পৃথিবী জুড়ে। প্রসঙ্গত যে গড পার্টিকলস বা ঈশ্বর কণা বা ব্ল্যাক হোল নিয়ে এত হইচই বিশ্বজুড়ে, তার পেছনেও নাকি বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর নাম জড়িয়ে রয়েছে। ১৯৬৪ সালে বিজ্ঞানী পিটার হিগস এবং সত্যেন্দ্রনাথ বোস দুজনে মিলে প্রমাণ করেন মহাবিশ্বে এমন কিছু কণা রয়েছে যার কোনো ভর নেই, যেমন সূর্যের আলো বা ফোটন। এই কণাগুলিকেই হিগস বোসন কণা বা ঈশ্বর কণা বলা হয়। মহাবিশ্ব সৃষ্টির সময় মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের সময় সৃষ্টি হওয়া সেই কণাগুলোর প্রমাণ ২০১২ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী লার্জ হ্যাড্রন কোলাইডার যন্ত্রে ধরা পড়ে। এক বছর পর মিস্টার হিগসকে নোবেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু ততদিনে প্রয়াত হওয়ায় আর যুগ্মভাবে নোবেল পাওয়া হল না বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর। Calcutta television network.